এখন সময় সকাল 7টা 52 মিনিট। আমরা ডানকুনি থেকে যাত্রা শুরু করলাম। আমাদের গন্তব্য বর্ধমানের প্রসিদ্ধ 108 শিব মন্দির। আজকের এই যাত্রায় আমার সাথে আছেন আমার মা আর কুমকুম,
Good morning.
আর সাথে আছে আমাদের সারথি মলয়। ডানকুনি থেকে দুর্গাপুর এক্সপ্রেসওয়ে পুরো রাস্তাটাই এখন ননস্টপ, কোনো ক্রসিং নেই, ট্রাফিক নেই। রাস্তা যেমন সুন্দর, মনও তেমন শান্ত। এই রাস্তা ধরে বর্ধমান পৌঁছতে সময় লাগে আনুমানিক 1.5 ঘন্টা। বর্ধমান শহরকে ডান দিকে রেখে আমরা এগিয়ে চলেছি। এবার আমরা বাইপাস থেকে সার্ভিস রোডে নেমে যাব। সেখান থেকে একটু ঘুরেই কাটোয়া রোড, সেখান থেকে দূরত্ব 1 কিলোমিটার। আমরা পৌঁছে গেছি 108 শিব মন্দিরে।
এখানে তো 108টা শিব মন্দির আছে, দেখতে এসেছি।
হিন্দু ধর্মে 108 সংখ্যাটি অত্যন্ত তাৎপর্যপূর্ণ। 108টি উপনিষদ, 108 নাম, 108 জপমালা। আর এই ভাবনাকে কেন্দ্র করে বহু বছর আগে এই শিব মন্দির প্রতিষ্ঠিত হয়। জনশ্রুতি আছে এই মন্দিরগুলির নির্মাণের পেছনে ছিল ভক্তি, সাধনা ও শিব উপাসনার এক গভীর ভাবনা। একটি বৃত্তাকার সারিবদ্ধ বিন্যাসে মন্দিরগুলি সাজানো, যেন এক অখণ্ড শিবচক্র। মা, কেমন লাগছে বলো তোমার?
ভালো লাগছে, কিন্তু নিজে হেঁটে ঘুরতে পারলেই ভালো লাগছে।
ঈশ্বর যেভাবে চায় সেভাবেই তো হয়, কিন্তু আশা তো হলো তবু।
সেই হ্যাঁ হ্যাঁ।
প্রতিটি মন্দিরেরই আলাদা আলাদা শিবলিঙ্গ, কিন্তু অনুভূতি একটাই, শান্তি, স্থিরতা আর আত্মসমর্পণ। এই জায়গার আসল সৌন্দর্য হলো তার নীরবতা। মনে হয় 108টি শিবলিঙ্গ একসাথে যেন ধ্যানমগ্ন।
যারা শান্ত মনে ঈশ্বরকে অনুভব করতে চান তাদের জন্যে বর্ধমানের ১০৮ শিব মন্দির একটি বিশেষ তীর্থক্ষেত্র। এই মন্দিরগুলি বর্ধমানের মহারানী বিষ্ণুকুমারী দেবী নির্মাণ করেছিলেন। এখন আমরা চলেছি কগ্রামের উজানি সতীপীঠ দর্শনে। এই উজানি সতীপীঠ এক প্রাচীন ও পবিত্র শক্তিপীঠ। পুরাণ মতে দেবী সতীর ডান হাতের কবজি এখানে পতিত হয়েছিল, সেই থেকে মা এখানে মঙ্গলচণ্ডী রূপে বিরাজমান।
এই মন্দির শুধু ইট পাথরের স্থাপনা নয়, এটি বিশ্বাসের আশ্রয়, এটি মায়ের কোলে ফিরে আসার অনুভূতি। আজ আমরা শুধু সতীপীঠ দর্শনে আসিনি, আমরা এসেছি মায়ের সান্নিধ্যে শান্তি আর মা মঙ্গলচণ্ডীর আশীর্বাদ নিতে। জয় মা মঙ্গলচণ্ডী।
চণ্ডিকায় নমঃ। ওম সর্বমঙ্গল মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণে ত্র্যম্বকে গৌরী নারায়ণী নমস্তুতে নমঃ। ওম সৃষ্টি নাশনে শক্তি রূপে সনাতনে নাশয় গুণমহি নারায়ণী নমস্তুতে নমঃ। ওম জয় দেবী চামুণ্ডায় জয় সতী মহাকালী ভদ্রকালী কপালিনী দুর্গাং সমারাধ্য শোভাশালং নমস্তুতে নমো নমঃ।
ক্ষীরগ্রামের যোগদ্যা মন্দিরে যাওয়ার রাস্তাটি গ্রাম বাংলার মধ্যে দিয়ে গেছে। চারপাশে সবুজ প্রকৃতি, শান্ত পরিবেশ। এই অঞ্চল বহু শতাব্দী ধরে শক্তি উপাসনার কেন্দ্র। এখানে শাক্ত ও বৈষ্ণব দুই ধারার ভক্তরাই সমানভাবে আসেন। তিনি শক্তির এক শান্ত অথচ দৃঢ় রূপ। এই মূর্তিতে মা সিংহবাহিনী মহিষাসুর বধের ভঙ্গিতে নয়, বরং শান্ত আশীর্বাদময়ী রূপে বিরাজমান। বিশ্বাস করা হয় মা যোগদ্যা সংসারের দুঃখ কাটান, রোগ শোক থেকে রক্ষা করেন, নিঃসন্তান দম্পতিকে সন্তান দান করেন এবং ভক্তের মনে স্থিরতা ও শক্তি দেন। যেন মা নিজের হাত ধরেই ভক্তকে পথ দেখান, আত্মিক শান্তির পথ। জয় মা জগদ্ধাত্রী, জয় মা যোগদ্যা, জয় মা শক্তি।
Your destination is on the left.
সপরিবারায় সবানায় অমন্দি দক্ষিণীয় বহুলায়াং করিষ্যে। ওম বহুলায়াং চতুর্ভুজং প্রতিপুষ্প সমন্বিতং নমস্তে বিরূপপত্র সর্বসিদ্ধি প্রদায়িনী। জয় মা, জয় মা। ওম সর্বমঙ্গলা মঙ্গলে শিবে সর্বার্থ সাধিকে শরণ্য ত্র্যম্বকে গৌরী নারায়ণ নমস্তে। ওম জয় গুরু, ওম জয় গুরু।
মায়ের চরণামৃত নেন।
মায়ের হাতে।
এখানে দুর্গাপূজার সময় বড় উৎসব হয়, মায়ের 4 দিনই পুজো হয়। এখানে মস বলি এবং ছাগ বলি প্রদান করা হয় মাকে। এবং এখানে জন্মাষ্টমীতেও বড় রকমের ধুম হয়, 7-8 দিন ধরে এখানে অনুষ্ঠান চলে। এরকম বিভিন্ন ধরনের আছে, প্রায় প্রত্যেক মাসেই বলতে গেলে এরকম অনুষ্ঠান আমাদের হয়। আমাদের দেবী বহুলা খুব জাগ্রত এবং ওনার পাশে যে গণেশ আছেন উনি হচ্ছে অষ্টবাহু গণেশ, যেটা ভারতবর্ষের 4টের মধ্যে আমাদের পশ্চিমবাংলায় একটাই। এখানে আমাদের মায়ের মধ্যেই মা পতি এবং পুত্রকে নিয়ে একসাথে বাস করছেন। যদি কেউ বলে যে এখানে ভৈরব কোথা মায়ের, তাকে বলতে পারবো না, দেখাতে পারবো না, বলতে পারবো যে মায়ের সাথে আছে একসাথে, কিন্তু মন্দির বা ওর আলাদা কোনো ইয়ে পাবো না দেখতে।
আমরা এখন যাচ্ছি লাভপুর, লাভপুর ফুল্লরা সতীপীঠ। এখন আমরা এলাম ফুল্লরা সতীপীঠে। ফুল্লরা সতীপীঠ হল ভারতের প্রাচীন ও প্রসিদ্ধ সতীপীঠগুলির মধ্যে অন্যতম। পুরাণ মতে দক্ষযজ্ঞের পর বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর দেহ খণ্ডিত হলে এখানে সতীর কোন অংশ পতিত হয়েছিল। ফুল্লরা সতীপীঠে আছে পঞ্চমুণ্ডির আসন। মায়ের সামনে দাঁড়িয়ে মনের ভার অনেকটা হালকা হয়ে যায়। ভক্তরা বলেন এখানে প্রার্থনা করলে ভয় কাটে, মন শান্ত হয়। জয় মা দেবী ফুল্লরা।
ওম করভ্রাবঙ্কটাক্ষরিকুলভৈরন্মৌলিবদ্ধেন্দুরেখাं শঙ্খं চক্রं নিপাलं শশীকমপि করেণ বহন্তিं ত্রিনেত্রাं সিংহস্কন্ধারূঢ়ं ত্রিভুবনমখিलं তেজসা প্রলয়ন্তিं दैत्यमुखां ত্রিদশপরিভৃতাं সেবিতাं সিদ্ধিকামে এতে গন্ধপুষ্যं দক্ষযজ্ঞ বিনাশিন্दै মহাঘোরায় স্থিতি বিনাশানাं শক্তিভূতে সনাতনে গুণাশ্রয়ে গুণময়ে নারায়ণ নমস্তুতে। শরণাগত দীনার্থ পরিত্রাণ পরায়ণে সর্বস্যার্থি হরে দেবী নারায়ণ।
কালকে তো 108টা শিব মন্দির দেখেছি, ভালো লেগেছে, ঘুরেছি, শিবের মাথায় জল দিয়েছি, পুজো হয়েছে। 4টে সতীপীঠ গেছি, আমি ভাবতেও পারিনি যে আমি যেতে পারবো। তারপরে ওইখানে পুজো হয়েছে ফাঁকা জায়গাতে, খুব একটা ভিড় ছিল না, ঠেলাঠেলি ছিল না, খুবই ভালো লেগেছে।
রাত্রিরে শান্তিনিকেতনে ছিলাম কাসাহারা হোমস্টেতে। ওখান থেকে আমরা এখন যাব কঙ্কালীতলা।
তো খুব বেশি দূরত্ব নয়, গাড়িতে আধ ঘন্টা মতো লাগবে। তো আমরা যাই। কঙ্কালীতলা এক পবিত্র শক্তিপীঠ। পুরাণ মতে দেবী সতীর কঙ্কাল অংশ এখানে পতিত হয়েছিল, তাই মা এখানে কঙ্কালী রূপে বিরাজমান। এখানে মূর্তি নয়, শিলাখণ্ড ও পবিত্র কুণ্ডই মায়ের প্রতীক। পার্কিং জোনে গাড়ি রাখতে হবে। পার্কিং জোনে গাড়ি রাখার পর আমরা কঙ্কালীতলা যাব। পাশেই রয়েছে শিব ঠাকুরের মন্দির।
মাথা ছিটিয়ে নাও। নমো গঙ্গা, নমো গঙ্গা, নমো গঙ্গা। জোড়াত করে বলো নমো, জোড়াত করে বলো নমো।
নীরবতা, বিশ্বাস আর মাতৃশক্তির গভীর অনুভবে এই কঙ্কালীতলার আসল মাহাত্ম্য অনুভব করা যায়।
মাগো তোমার চরণ ছুঁয়ে আমি এই মিনতি করি, তোমার কোলে জন্ম মাগো তোমার কোলে মরি, মাগো তোমার চরণ ছুঁয়ে আমি এই মিনতি করি, তোমার কোলে জন্ম রেখে তোমার কোলে মরি, তোমার কোলে জন্ম রেখে তোমার কোলে মরি, মাগো তোমার চরণ ছুঁয়ে। প্রভাতে উঠে তুলি রাঙা জবা, তোমা সে রূপ দেখে মাগো বিশ্বভুবন ভরা। প্রভাতে উঠে তুলি রাঙা জবা, তোমা সেই রূপ দেখে মাগো বিশ্বভুবন ভরা। কেউ বলে ভব তাড়াতাড়ি।
এখানের ভোগ খাওয়া খুব সুন্দর লাগলো। বাড়িতে বরঞ্চ খেতে পারি না, খাওয়ার ইচ্ছে হয় না, কিন্তু এখানে হোটেলেই বলো আর মন্দিরেই বলো, খেতে বেশ ভালোই লাগলো।
৫ sati peeth darshan শেষে আমরা যাব সর্বমঙ্গলা মায়ের কাছে বর্ধমানে। এটা বর্ধমান শহর, ভারত সেবাশ্রম সংঘ ক্রস করে আমরা যাচ্ছি। রাস্তা কিন্তু বেশ সরু, হ্যাঁ, তাই জন্যে একটু সেইভাবে আসবেন আপনারা যারা আসবেন।
তারা সেইভাবে আসবে। সর্বশেষে এখন আমরা এসে দাঁড়িয়েছি বর্ধমানের সর্বমঙ্গলা মায়ের মন্দিরে। অনেক বছর ধরে মানুষ এখানে এসে মনের কথা বলে।
श्मशानवासी। ॐ महाकाले च विद्महे श्मशानवासी च धीमहि तन्नः काली प्रचोदयात्। ॐ काली काली महाकाली। ॐ काली काली महाकाली। ॐ काली काली। ॐ काली काली। नमस्तुते नमस्तुते नमो।
এই পুরো যাত্রায় আমার সাথে আমার মা আছেন। শরীর পুরো সঙ্গ না দিলেও আজ আমরা মায়ের দর্শন পাচ্ছি, কারণ মা চাইলে সবই সম্ভব। এই যাত্রা শুধু ঘোরার নয়, এটা বিশ্বাস আর ভক্তির পথ চলা। জয় মা সর্বমঙ্গলা, জয় মা সর্বমঙ্গলা।